বি এন পি সর্ববৃহৎ দল, সামনে দেশ গঠনের একটা সুযোগ বি এন পি পাবে। বি এন পি এখন কিভাবে দেশটা গঠন করবে? অপোজিশন বিএনপিকে চুজ করতে হবে যদি তারা দেশ চালাতে চায়। এবং দুটো উদাহরণ আমি সব সময় দিই। একটা হচ্ছে ইন্ডিয়া সৃষ্টির পরে জয়প্রকাশ নারায়ণকে ডেকে জওহরলাল নেহরু টাকা দিয়ে বললেন আপনি একটা দল করে একশো জনের অপোজিশন তৈরি করেন। একই উদাহরণ বঙ্গবন্ধুকে জ্ঞানতাপস আব্দুর রাজ্জাক দিয়েছিলেন তেহাত্তর সালে, যে আপনি একটা অপোজিশন তৈরি করেন। বঙ্গবন্ধু হেসেছিলেন, তখনই রাজ্জাক সাহেব বলেছিলেন যে এই সরকারটা টিকবে না। সেরকম বিএনপি এখন ভোট হলে ভোটের জোয়ারে, বাংলাদেশের মানুষ তো জোয়ারে ভেসে যায়, হয়তো বিএনপি দুশো নিরানব্বইটা সিট পেয়ে যেতে পারে, তারপরে দেশ চালাবে কিভাবে? সেইখানে গণ অধিকার পরিষদ সহ অন্য সকল দলের অংশগ্রহণ লাগবে। আরেকটা বাস্তবতা, ফ্যাসিবাদ ফ্যাসিবাদ আমরা বলছি, বাস্তবতা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলে যে শূন্যতা সৃষ্টি হবে, এই শূন্যতা অন্য দলগুলো কি পূরণ করার ক্যাপাসিটি রাখে সাংগঠনিক দিক থেকে? তাদের ওয়ার্ড কমিটি আছে, খারাপ হোক ভালো হোক, তাদের এমপি ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল, বাকি কোন দল সংসদে গিয়েছে কবে? যেটা আজকে অনেকে একজন বললেন, এই যে সংবিধান কমিশন নিয়ে কথা হচ্ছে, সাংবাদিক সাহেব বললেন ওখানে সংসদে গেছে এমন দল কয়টা আছে? ওই গ্যাপটা তো রয়ে যাচ্ছে। এগুলো তো আলোচনা করে সমাধান করতে হবে। আপনি আওয়ামী লীগ বাদ দিবেন, জাতীয় পার্টি বাদ দিবেন, জাসদ বাদ দিবেন, ইলেকশন করবেন কাকে নিয়ে? টকশোয় যেমন পক্ষ লাগে, ইলেকশনও পক্ষ লাগে। ওই যে নৌকা, এটাও জ্ঞানতাপস আব্দুর রাজ্জাকের কথা, নৌকায় দুই পাশে পাল্লা দিবা না এক পাশে দিবা, নৌকা তো ডুবে যাবে।